আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইশো ছেষট্টি পদে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিএস এ একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিটি বারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সার্কুলারে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে, এ সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে বিপরীতে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে নির্ধারিত ফরমে এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে। এই ওয়েবসাইটে নিম্ন উল্লেখিত শর্তে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে সহকারী স্টোর কিপার, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক দুই নিয়োগ করা হবে মেশিন ম্যান, এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে। এ পদে নয় হাজার তিনশো টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোন স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিন ম্যান সহকারী হিসেবে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক তিনে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে মেশিন ম্যান কাম ক্লিনার, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা প্রদান করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোন স্বীকৃত প্রিন্টিং প্রেস মেশিন ম্যান সহকারী হিসেবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। চারে নিয়োগ করা হবে প্যাকার, এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে একুশ হাজার আটশো টাকা প্রদান করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ প্যাকিং এর কাজে ন্যূনতম দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এরপরে ক্রমিক পাঁচে নিয়োগ করা হবে এখানে চেনম্যান, এ পদে একশো উনআশি জন লোক নিয়োগ করা হবে। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। এ সার্কুলারে চেনম্যান পদে কিন্তু সব থেকে বেশি লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এছাড়া প্রয়োজন হবে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। যাদের এ কাজে বাস্তব অভিজ্ঞতা রয়েছে তাদের অগ্রাধিকার প্রদান করা হবে। ছয় দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে অফিস সহায়ক, এ পদে সাতাত্তর জন লোক নিয়োগ করা হবে। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন প্রদান করা হবে। এ পদটিতে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এ সকল পদে আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল বা এস এম এস করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এবং এই সার্কুলার সম্পর্কে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদনের বয়স এক তিন দুই হাজার পঁচিশ তারিখে যে সকল প্রার্থীদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে সে সকল প্রার্থীরা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই সার্কুলার আবেদন করার জন্য অন্যান্য শিক্ষাগত যোগ্যতা এখানে রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এখান থেকে উমো থেকে জ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আপনারা কি কি কাগজপত্র নিয়ে মৌখিক পরীক্ষার সময় হাজির হবেন। এটি এই মুহূর্তে প্রয়োজন নেই, এটি পরবর্তীতে প্রয়োজন হবে। এবং আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে B B S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফি জমাদান এবং আবেদন শুরু হবে ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, চলমান থাকবে এখানে পাঁচ চার দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর আপলোড করার প্রয়োজন হবে। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। কিভাবে আবেদন ফি পরিশোধ করার সময় এস এম এস ফরম্যাটটি কিভাবে লিখতে হবে এ বিষয়ে এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত লেখা রয়েছে। এখানে প্রথম এস এম এস ও দ্বিতীয় এস এম এস কিভাবে প্রেরণ করবেন এ বিষয়ে এখান থেকে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিন। ধন্যবাদ সকলকে।